জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, যাকে বাংলাদেশের ছোট্ট বড় তার ফ্যান ফলোয়ার এবং আমজনতা দুই হাজার আঠারো সালে জুতা মারতে মারতে দেশে প্রবাসে টেলিভিশন পর্যন্ত ভেঙে ফেলেছিল, কিন্তু কেন? এবং অভিনেতা মোশাররফ করিম ব্যক্তিগত জীবনে কয়টি বিয়ে করেছেন? তাহলে চলুন অদ্যপান্ত জেনে নেওয়া যাক। মোশাররফ করিম ব্যক্তিগত জীবনে দুই হাজার চার সালের সাতই অক্টোবর রোবেনা রেজা জুইয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রী জুইও নাট্য অভিনয় শিল্পী। তাদের একমাত্র সন্তান রোবেন রায়ান করিম। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের একটি জাতীয় স্যাটেলাইট টিভি চ্যানেলে জাগো বাংলাদেশ নামে একটি অনুষ্ঠানে পর্দার বিধান নিয়ে বিরূপ মন্তব্য করেন এবং নারীর পর্দা এবং স্বাধীনতা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেন। প্রতিবাদে বাংলাদেশ উত্তাল হলে পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করেন মোশাররফ করিম। তার বর্তমান বয়স তেপ্পান্ন বছর। বাইশে আগস্ট উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বরিশালে তিনি জন্মগ্রহণ করেন। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম দুই হাজার চব্বিশ সালে মেরিল প্রথম আলো পুরস্কারে ভূষিত হয়েছেন। তার পুরো নাম।